পুরুষদের দেবীবরণ, মহিলাদের সিঁদুরখেলা—৩০৪ বছরের প্রাচীন বলুহাটির পুজোর অদ্ভুত রীতি। 3 শতকেরও বেশি সময় ধরে এক প্রাচীন ধারা বহন করে চলেছে ডোমজুড়ের বলুহাটি হাটতলা বারোয়ারি সমিতির দুর্গাপুজো। এবছর পুজো পা দিল 304-এ। চারপাশে সময় বদলেছে, সমাজ পাল্টেছে, রীতিনীতি ভেঙেছে, কিন্তু এখানে আজও টিকে আছে এক আশ্চর্য প্রথা। দশমীর বিসর্জনের আগে দেবীকে প্রথম বরণ করেন পুরুষরাই। অন্যত্র যেখানে সিঁদুর খেলার রঙে মহিলারা মায়ের বিদায়কে শেষ পর্বে পরিণত করেন, বলুহাটির পুজোয় সেখানে প্রাচীনতার ছাপ অন্যরকম। এখানকার ইতিহাস বলে, প্রথমে পুরুষদের হাতেই দেবীর বরণ, তারপর মহিলাদের অর্ঘ্য ও সিঁদুর খেলা। এক অদ্ভুত মেলবন্ধন, অতীতের পর্দাশীলতা আর বর্তমানের সমান অধিকার যেন মিশে গেছে একই আচার অনুষ্ঠানে। উদ্যোক্তা শ্রীদেব কুমার দে বলেন, বর্ধমান রায় ও সঙ্গম রায় এই পুজোর সূচনা করেছিলেন। তাদের উত্তরসূরি আবু রায় জমিদারি আমলেও পুজো চালিয়ে যান। জমিদারি প্রথা শেষ হলে শরৎচন্দ্র দে, শম্ভুনাথ ঘোষদের মতো ধনীদের উদ্যোগে টিকে যায় পুজো। তবে 100 বছর আগে পুজো রক্ষার দায়িত্ব নেয় বলুহাটি হাটতলা বারোয়ারি কমিটি। তারাই আজও প্রাচীন রীতি আঁকড়ে ধরে পুজো চালিয়ে যাচ্ছেন। তিনি আরও যোগ করেন, মোঘল ও ব্রিটিশ আমলে মহিলারা ছিলেন পর্দাশীল, তাই পুজোর সব আচার পুরুষেরাই সম্পূর্ণ করতেন। সেই থেকে পুরুষদের দেবীবরণের প্রথা চলে আসছে। আজও রীতি বদলায়নি, তবে এখন পুরুষদের পরে মহিলারাও দেবীকে বরণ করেন। সমিতির সাধারণ সম্পাদক ত্র্যম্বক সমাদ্দার বলেন, আমাদের পুজো নিছক কোনো বারোয়ারি পুজো নয়, এর ইতিহাস আলাদা। আমরা পূর্বপুরুষদের মুখে শোনা নিয়ম অক্ষরে অক্ষরে পালন করি। বিসর্জনের 21 দিন পর কাঠামো আবার তুলতে হয়, এটাও আমাদের প্রথার অংশ। 4 দিনের ভক্তিভরা আবহ, মন্ত্রপাঠ আর ভোগের গন্ধে ভরে ওঠে বলুহাটি। দশমীর সকালে দেবী বরণ শুরু হয় পুরুষদের হাতে, আর শেষ বিকেলে মায়ের চোখে লাল সিঁদুর ছোঁয়ায় মহিলাদের বিদায় অনুষ্ঠান। এই বিরল রীতিই বলুহাটি হাটতলার পুজোকে করে রেখেছে ব্যতিক্রমী, যেখানে ইতিহাস, আচার আর আবেগ মিশে আছে একাকার।
কতটা মন খারাপ লাগছে আজকে?
হ্যাঁ, আজকে তো দেবী চলে যাচ্ছেন কৈলাসে। যদিও একটা আনন্দের বিষয়, তিনি স্বামীর কাছে ফিরছেন, কিন্তু আমাদের তো হিন্দুদের মনে ভীষণ বিষাদে একটা ভরে গেছে আমাদের। যদিও আগামী বছরের জন্য আমরা আবার নতুন করে আবার দেবীকে পাবো, এটা খুবই আশা রাখছি। আর ভালো লাগছে জেনে যে স্বামীর কাছে যাচ্ছে বলে।
আপনার পোশাক থেকে যা মনে হচ্ছে আপনি পরম পূজা।
হ্যাঁ, অবশ্যই, আমি ঝড় বৃষ্টি মাথায় নিয়েও আসি দেবীকে একটু সিঁদুর পরাতে।
এখানে যে নিয়মটা যখন শুনছেন বা যখন শুনেছেন, যখন প্রথম এলেন বিয়ে হয়ে, কি মনে হয়েছিল যেখানে প্রথমে পুরুষরা বরণ করে, কিন্তু আপনি তো দেখে এসেছেন যে মহিলারাই বরণ করে।
হ্যাঁ হ্যাঁ, আমি তো আগে বিয়ের আগে দেখে এসেছি মহিলারাই বরণ করেন, কিন্তু এখানে সম্পূর্ণ উল্টো। এটা আমার দেখে খুব অবাক লেগেছিল যে পুরুষরা কি করে বরণ করে, কিন্তু এত সুন্দর এদের বরণ দেখে খুব মুগ্ধ হই। দাদারা এত সুন্দর বরণ করে, আমার স্বামীও থাকেন এখানে বরণে, খুব ভালো লাগে দেখে যে একটা আলাদা আভিজাত্য আছে, আলাদা মহিমা আছে বারোয়ারির, খুব ভালো লাগে। এটা চলুক, এটা মেয়েদের হাতে যেন কখনো না আসে, পুরুষরা সুন্দর করে বরণ করুক, আমরা দেখি, তারপর মাকে আমরা আবার আমাদের মতো আরাধনা করব।
সব জায়গায় তো মহিলারাই তো করে, তাই
হ্যাঁ, সব এটা আমার খুবই জিজ্ঞাসার ব্যাপার যে কেন এখানে পুরুষরা করেন। আগে শুনেছি দাদাদের থেকে যে মহিলারা নাকি বাইরে বেরোতো না, কিন্তু এখন তো সেই ঘুমটা প্রথা আর নেই, পর্দা প্রথা নেই, সুতরাং আমরা বাইরে বেরিয়ে এসেছি, আমরা সুন্দর করে মাকে আরাধনা করি, পুরুষদের পরেই করি।
তবে এই পুজো পুরুষরাই করুক,
হ্যাঁ, আমরা চাই পুরুষরাই করুক, যেটা নিয়ম, নিয়ম ভেঙে যেন না হয়, নিয়ম করেই চলুক প্রথাটা।
মানে যে নিয়ম আপনার নাম?
আমার নাম মনিকা সাউ।
বরণ করবেন বলেই তো এসেছেন।
হ্যাঁ, একদম।
এই বাড়ির এই এলাকায় থাকেন?
আমার এখানে বাপের বাড়ি, আমি মা যেরকম বাপের বাড়ি এসেছি, আমরাও আজকে বাপের বাড়ি এসেছি। প্রত্যেকবার বরণের দিনকে আমরা এখানে আসি।
আপনি যখন বাপের বাড়ি গেছেন ছোটবেলা থেকে তো দেখে এসেছেন এখানে, সব জায়গায় দেখে আসেন যে পুরুষরা বরণ করে, পুরুষরা অন্যান্য কাজকর্ম করেন, দেবীকে বরণ করে একমাত্র মহিলারা।
হ্যাঁ,
সেই যে একটা অন্য ধরনের এই পুজোটা, কি বলবেন?
এটা নিয়ে এটাই বলবো, এটা অন্যরকম, এই জন্যই অন্যরকম। এখানে প্রথম বারোয়ারি থেকে বরণটা সেরে নেয়, তারপরে আমরা লাইনে থাকি পরপর ধারাবাহিকভাবে, যেরকম যে লাইনে থাকে সেখানে সেরকম ভাবে সে বরণ করে। আর এটা ভালো লাগে, গ্রামের পুজোতে একটা ঐতিহ্য বহনই করে। আমরা শহরে থাকি, সেখান থেকে গ্রামে আসি বরণটা সারবো বলে।
প্রত্যেক বছর কি আপনি চলে আসেন এখানে?
হ্যাঁ, প্রত্যেক বছর মায়ের টানে গ্রামের ঐতিহ্য বলুন বা ছোটবেলা থেকে এখানে বড় হওয়া, সেই একটা টানে প্রত্যেক বছর এখানে মায়ের কাছে আসার মনে হয়, মানে দশমীর দিনটা বাপের বাড়িতেই আসি।
যখন এই পুরুষেরা বরণ করে তখন কি মনে হয়?
মনে হয় বলতে এটা ভালো লাগে যে বরণটা মায়ের কাছে সবাই সমান, আমরা মেয়েরাও যেমন করছি ছেলেরা করছে, সেটা আমাদেরও দেখতে ভালো লাগছে যে না এটা হয়ে আসছে, এটাই আমাদের দেখে অভ্যাস।
এই যে চিরাচরিত যে প্রথা এখনো তারা বহন করে আসছে, মানে বারোয়ারি হলেও কিন্তু সেই সাবেকিয়ানা যে নিয়ম এখনো বহন করে আসছে, এইটা কি করবে আগামী দিনে চালিয়ে যাবে, নতুন প্রজন্ম তারা যে চালিয়ে যাবে সেটা কি আশা করেন?
হুম হুম হ্যাঁ, ধরে রাখা হয়েছে এখানে। হ্যাঁ, আমরা তো আশা করছি যে ধারাবাহিকভাবে আমরা যেরকম দেখে আসছি এটা চলতেই থাকবে, যে বড়রাই আগে করবে বাড়ির, মানে এখানে বারোয়ারি পুরুষরাই আগে করে, আমরাও সেটাই অপেক্ষায় থাকি যে ওনারা সারবেন তারপরে আমরা উঠব।
আপনার নাম?
আমার নাম মিনতি নীল অধিকারী, আমি বলুহাটিতেই থাকি।
উনকে দাদা, উনি তো বললেন যে আলাদা একটা অনুভূতি হয়, আপনি কি কখনো মাকে বরণ করার সুযোগ পেয়েছেন?
না, এখনো পর্যন্ত আমি মাকে বরণ করার সুযোগ পাইনি। আসলে এখানে আমরা যা বেশিরভাগ বরণ করে তাদের গুরু দীক্ষা যেটা ব্যাপারটা আছে না, গুরু দীক্ষা, তারা জুনিয়র, আমার তো এনাদের তো অনেক বয়স কম, সেরকম কিছু আসে না। সিনিয়র লোকরা, ম্যাক্সিমাম সিনিয়র ব্যক্তি যারা আমাদের এই কমিটির মধ্যে আছেন তারাই বরণ করেন।
কিন্তু এই যে একটা নিয়ম রীতি একভাবে ওনারা তো বয়ে নিয়ে যাচ্ছেন, একটা সময় ওনারা যখন আর পারবেন না, সেইটাকে কি মনে হয় আপনারা কি বয়ে নিয়ে যাবেন?
দেখুন, এটা হচ্ছে আমাদের বলুহাটি বারোয়ারি, মানে আপাতত মোটামুটি ধরুন 2 থেকে 2,500 এখানকার সদস্য। এইখানে আমাদের পরে যে জেনারেশন আছে তারা ইতিমধ্যে এখন তৈরি হয়ে এসছে। আমরা জানলে আশ্চর্য হবেন, মায়ের যে ভোগ হয় এইসব বাচ্চা বাচ্চা ছেলেগুলো করে। তবে এখন থেকে আমাদের যে এই যে সৃষ্টি বা আগে আগে যারা করে গেছেন সেই তাদের স্মরণ করে যাচ্ছি, আমরা করে যাচ্ছি, আমাদের পরের জেনারেশন আমরা প্রায় তৈরি করে ফেলেছি।
মানে
সেদিকে আমি খুব মানে নিজেকে খুব ভাগ্যবান মনে করি যে এই বারোয়ারি একজন প্রেসিডেন্ট হিসাবে।
আপনার
অনেক গৌতম করলে সভাপতি।
সভাপতি।
এই যে পূজাটা আমরা এখানে বারোয়ারিতে প্রচলন আছে, এটা তো অ্যাকচুয়াল বারোয়ারি তো পরে হয়েছে, তার আগে তো এটা তো রাজা রাজা জমিদারদের আমল থেকে হয়ে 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 হয়েছে, বর্তমানে বারোয়ারিতে পরিণত হয়েছে। কিন্তু বারোয়ারির যে রীতি রেওয়াজ সেটা কিন্তু প্রাচীনকালের রেওয়াজটা রাখা হয়েছে। প্রাচীনকালের যে পর্দাসীন মহিলারা, তারা তো রাজরাজা আমলে তারা সিঁদুর খেলা খেলতো না। এখন যেটা খেলছে সেটা সম্পূর্ণ বারোয়ারি পারমিশেবল। বারোয়ারি পারমিশন করেছে কেন? মহিলাদের তো একটা আশেপাশে সব জায়গায় সিঁদুর খেলা হয়, এই বারোয়ারিটা কেন হয় না? এই বারোয়ারির তো একটা ইতিহাস আছে। অন্যান্য বারোয়ারির তো কার 50 বছর, কার 60 বছর, কার 20 বছরের পুজো, তার তো কোনো ইতিহাস নেই। আমাদের প্রাচীন রীতি রেওয়াজ টোটালটাকেই মেনে করতে হয়। তো সেই প্রাচীন রীতিতে যা যা বর্ণিত ছিল, যতটা আমাদের পূর্বপুরুষরা পেয়ে এসছে, সেই অনুযায়ী এখানে পুরুষের রাজ চলে।
সবার থেকে তো ভিন্ন একটা প্রতিক্রিয়া।
গর্ববোধ করি যে আশেপাশে যত আমরা তো ছোটবেলা থেকে আমরাও তো স্কুল কলেজ পাঠশালা কলকাতার আশেপাশে সব জায়গায় করে এসেছি, কিন্তু সব কোনো জায়গায় পাইনি। তো আমরা আমার তো চোখে দেখতে পাইনি কোনো জায়গায়। তো আমার গ্রামেতে এমন একটা রেওয়াজ আছে যে রেওয়াজটা সবাইকে চমকে দেওয়ার মতন, এবং খুব গর্ববোধ করি তার জন্য। এবং আমি নিজেও অংশগ্রহণ করি, এবার শরীর খারাপের জন্য আমি করিনি, কিন্তু এটা এই রীতি রেওয়াজটা আমার খুব ভালো লাগে।
মা আসছেন এই
দেখুন, এই তো রীতি, মা আসবে আনন্দ থাকবে, মা যাবে বিষণ্ণতা তো কাজ করবেই। মা যাওয়ার সময় আমাদের চোখে জল ফেলাবে, এবং আমাদের প্রত্যেকটা যারা সদস্য আছে প্রত্যেকেই খুব সহানুভূতিশীল এবং তারা ভীষণভাবে আন্তরিক। আর আমাদের মন্দিরে আপনিও দাঁড়িয়ে থাকলে দেখবেন মায়ের চোখ দিয়েও জল পড়ছে। আমার নাম তম্বক সমাদ্দার,
কমিটির কোনো দায়িত্ব আছে?
আমি সেক্রেটারি, জেনারেল সেক্রেটারি।
হালকা।
লোক পুরোটাই নিতে হবে। নানা রোল রোল।
দাদা, আপনাদের এই পুজো কত বছরের পুজো এবং এখানে পুরুষেরাই যে দেবীকে বরণ করেন দশমীর দিনে, এই নিয়মটা কেন?
এই পুজো বলুয়াটি হাটতলা বারোয়ারি বলে পুজো আগে ছিল না, এটা রাজাদের পুজো। বর্ধমান রাজ সঙ্গম রায় অ্যাকচুয়ালি এই পুজো তখন তার রাজত্বে সৃষ্টি করেছিলেন। তারপরে আস্তে আস্তে রাজা তো সব কন্ট্রোল করতে পারতো না, ফলে জমিদারদের হাতে সমস্ত জায়গায় ছিল। তারপরে তার নাতি আবু রায় এই পুজো চালিয়ে গেছিল। এই যে জায়গাটা দেখছেন এটা ছিল পাঠশালা, জমিদার আমলের পাঠশালা। এর পাশে আছে কাঁচারি পুকুর আছে, কাঁচারি বাড়ি ছিল, সেগুলো এখন সমস্ত বুঝতেই পারছেন আজকালকার দিনে আর সেসব নেই। তারপরে মহারাজ কীর্তিচাঁদ রায়, বর্ধমান রাজ, উনি তার জমিদারিত্ব প্রসারিত করেন হাওড়া, হুগলি, বর্ধমান, ওদিকে বিষ্ণুপুর রাজার সাথে যুদ্ধের পরে নিজের এই পুজো চালিয়ে যান। কিন্তু জমিদারি প্রথা বিলোপের পরে সেই পুজো আর ওনারা চালাননি। তখন আমাদের গ্রামের বর্ধিষ্ণু পরিবারে যারা অর্থ মানে যাদের কাছে ছিল এই বনেদি পরিবার, তার মধ্যে যেমন উল্লেখযোগ্য শরৎচন্দ্র দে মহাশয়, তারপরে শম্ভুনাথ ঘোষ মহাশয়, এরা সমস্ত পুজো চালিয়ে এসছেন। কিন্তু তাদেরও পরিবারের যখন সংকট দেখা দেয় তখন বলুয়াটি হাটতলা, এটা হাটতলা, এর বারোয়ারি তৈরি করে। এই ব্যবসায়ীবৃন্দ, এখানকার জনগণ, এখানকার সবাই মিলে এই বারোয়ারি প্রতিষ্ঠিত হয়। তো মোটামুটিভাবে 304 বছরের পুজো, আনুমানিক কেন বলছি ওটা 301, 2, 3 এরম জায়গায় হবে, কিন্তু 300 ক্রস করে গেছে। এবার হচ্ছে সেই পুজো আমাদের হাতে আছে, ধরুন কিছু না হলেও অন্তত 100 বছর বারোয়ারির হাতে আছে, তারপরে আগে এইটা আছে। এবার এই পুজোর যে প্রথা, পুজোর প্রথাটা সাবেকি প্রথা, প্রতিমা দেখতে পাচ্ছেন সাবেকি প্রতিমা, এক চালার প্রতিমা। এই প্রতিমা পূজিত হন। প্রতিমা এবার যে বিসর্জন আজকে হবে, বিসর্জনের পরে তার কাঠামোকে আমরা 21 দিন পরে তুলে আবার এইখানে রেখে তাকে নিত্যনৈমিত্তিক কাজ করা হয়। জন্মাষ্টমীতে কাঠামো পুজো করে তার উপর প্রতিমা আবার পুনঃস্থাপন।
আচ্ছা, এবার।